বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রাজশাহীতে দোয়া মাহফিল ও খাবার বিতরণ কর্মসূচি পালন করেছে রাজশাহী মহানগর ছাত্রদল। মঙ্গলবার ৬ জানুয়ারি দুপুরে নগরীর সোনাদিঘি মোড় এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে উপস্থিত মানুষের মধ্যে খাবার বিতরণ করা হয়। রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি আকবর আলী জাকির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ১১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ শান্ত, রাজশাহী মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন বিপ্লব, সদস্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আক্তারুল হাসান অপু, মুজিবুল হক মিলন, সরোয়ার পারভেজ রকি, হীরা সহ বিএনপি ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে মাহফুজুর রহমান রিটন বলেন, বেগম খালেদা জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ ও পবিত্র আমানত রক্ষা করা বিএনপি ও ছাত্রদলের দায়িত্ব। তিনি বলেন, এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে অগ্রণী ভূমিকা নিতে হবে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া আজীবন তার রাজনৈতিক লড়াই সংগ্রামে আপোষহীন ছিলেন এবং সব সময় সাধারণ মানুষের কথা চিন্তা করেছেন। তার সেই আদর্শ ধারণ করেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম অব্যাহত রাখতে হবে।
এখানে আমরা যে কারণে উপস্থিত হয়েছি, আমাদের দেশ।